আপনি কি জানেন সোশ্যাল মিডিয়াতে আপনি প্রতিদিন প্রায় পাঁচ ঘন্টা করে কাটান, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকা কিছু সত্য যা আপনার প্রাণ বাঁচাতেও পারে বা আপনাকে এই অন্ধকার দিক থেকে টেনে আলোর দিকেও আনতে পারে। তো চলুন আজকে আমরা জানব এই সোশ্যাল মিডিয়ার অন্ধকার দিক সম্পর্কে। আপনার মেন্টাল হেলথকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে এই সোশ্যাল মিডিয়া। গবেষণায় দেখা গিয়েছে সিক্সটি থ্রি পার্সেন্টের বেশি রেট বেড়ে গেছে ডিপ্রেশনের, এবং টিনেজারদের মধ্যে সত্তর পার্সেন্টের বেশি ছেলে মেয়ে এখন আসক্তি হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ার। ভারতের পনেরো থেকে চব্বিশ বছরের ছেলে মেয়েদের মধ্যে প্রতি সতেরোটার মধ্যে একটা করে ছেলে এখন ডিপ্রেশনে আছে। তার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে দেখা তুলনামূলক জীবন। আপনার ফিডেও আসা পারফেক্ট লাইফ দেখে আপনিও নিজেকে ছোট মনে করেন। বিশ্বব্যাপী দুশো দশ মিলিয়ন মানুষ রোজ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, যার ফলে তাদের সাতচল্লিশ পার্সেন্টের বেশি উদ্বেগ বেড়ে যায়। মানুষ কারো জীবন দেখে তার মতো জীবন নেওয়ার স্বপ্ন দেখে এবং নিজের জীবনকে ছোট মনে করতে লাগে। কারোর বডি দেখে নিজের বডিকে ছোট মনে করতে লাগে, কারোর ফোন দেখে নিজের ফোনকে ছোট ভাবতে থাকে এবং এই জন্যই তারা আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যায়। ডোপামিনের লুপে আটকে আপনি না পড়তে পারছেন, না শান্তিতে ঘুমোতে পারছেন। এই সোশ্যাল মিডিয়া আপনার পুরো মেন্টাল হেলথের বারোটা বাজিয়ে রেখে দিয়েছে। লিঙ্কড ইন, ড্যাবস্ম্যাশের মতো ব্রিজে কোটি কোটি ডেটা চুরি হয়েছে। আপনার ফোন নাম্বার, আপনার ঠিকানা, আপনার সব পার্সোনাল তথ্য বিক্রি হচ্ছে ডার্ক ওয়েবে। ভারতে শুধু দু হাজার কুড়িতেই সাইবার ক্রাইমের সংখ্যা ছিল পঞ্চাশ হাজারেরও বেশি, যার কেস এখনও পেন্ডিং পড়ে আছে। ভারতে পঁচাশি পার্সেন্টের বেশি শিশু সাইবার বুলিংয়ের শিকার হয়েছে। এতে আপনার ডিপ্রেশন সেভেন্টি পার্সেন্ট অবধি ইনক্রিজ করে এবং আপনার আত্মহত্যার মনোভাব একশো পঁয়ত্রিশ পার্সেন্ট ইনক্রিজ করে। পুনের মীরা শর্মার মতো হাজার হাজার কিশোরী অনলাইনে অপমান হওয়ার কারণে নিজের জীবন শেষ করে ফেলে। ট্রোলিং, হেট স্পিচ আপনার আত্মসম্মান ভেঙে দেয়। যে কোনো মিথ্যা সংবাদ সোশ্যাল মিডিয়াতে ছগুণ দ্রুত ছড়ায়, ফলে সমাজ বিভক্ত হয়, হিংসা বাড়ে। ছিচল্লিশ ধরনের ক্ষতি চিহ্নিত হয়েছে, জেলাসি থেকে ফিচিং পর্যন্ত। কি করবেন? সমাধান: সীমিত সময় রাখুন, দিনে এক ঘন্টার বেশি স্ক্রিন টাইম বাড়তে দেবেন না এবং নিজের রিয়াল লাইফে ফোকাস করুন। নিজেকে সময় দিন, নিজের গ্রোথে খেয়াল রাখুন। বুলিং হলে প্রথমে পিতামাতার সঙ্গে শেয়ার করুন এবং ভারতের এনসিআরবিতে রিপোর্ট করুন।
সচেতনতা ছড়ান এবং এই ভিডিও শেয়ার করুন। রিল লাইফ হিরো হলে চলবে না, রিয়াল লাইফ হিরো হতে হবে। নিজের জন্য লড়তে হবে, নিজের পিতামাতার জন্য লড়তে হবে, নিজেকে ভালো করতে হবে, নিজের পরিবারকে ভালো জায়গাতে নিয়ে যেতে হবে। এই ভাবনাটা সবসময় যেন মাথায় থাকে। নমস্কার, এরকম আরও ভিডিও পেতে TOTHYOSREE-কে সাবস্ক্রাইব করুন।